আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন আমরা একদম বিনামূল্যে দেব। সেগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয় 2024-25 শিক্ষাবর্ষে যারা অনার্স ভর্তি পরীক্ষা দেবে, তোমরা তো অনেকেই আবেদন করেছো, ঠিক আছে? সো এই লাস্ট সময়ে অনেক শিক্ষার্থী আবার আবেদন করছো নতুন করে, মানে যারা আবেদন করেনি তাদের ক্ষেত্রে। তো তোমাদের আবেদনের ক্ষেত্রে নতুন একটা সমস্যা দেখা দিচ্ছে, সেটা হলো তোমাদের আবেদন করতে পারছো না, লোডিং এরকম একটা প্রবলেম হচ্ছে, বা ওপস you are sorry এরকম একটা প্রবলেম হচ্ছে। তো এটার সমাধান কি, কীভাবে আবেদন করবে, এই বিষয়গুলো নিয়ে একটু ডিটেলস আলোচনা করতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো প্রথমত শেয়ার করব তোমাদের সাথে, সেটা হলো তোমাদের আবেদন কার্যক্রম কিন্তু চলবে আগামী 28 তারিখ পর্যন্ত, ঠিক আছে? আজকে কিন্তু ফেব্রুয়ারি 26 তারিখ। সো আজকে দিয়ে আর মাত্র 3 দিন টাইম আছে, এই 3 দিনের ভিতরে তোমাদের আবেদনটি কমপ্লিট করতে হবে, কারণ 28 তারিখ রাত 12টা পর্যন্ত চলমান থাকবে, ঠিক আছে? সো 28 তারিখের পরে গিয়ে কিন্তু তুমি আর আবেদন কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবে না। তো ভিডিওর মাঝখানে আমি আবারও বলবো, পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন একদম ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমাদের এই যে আবেদন করতে গিয়ে যে প্রবলেমটা হচ্ছে, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, এরকম তোমাদের ইনফরমেশনগুলো দেওয়ার পরেও তোমাদের এখানে দেখা যায় যে এই যে এরকম লোডিং হয়। তো এই লোডিংটা কেন হচ্ছে, বা অনেক শিক্ষার্থী কিন্তু আবেদন করেছো, ঠিক আছে, আবেদন করে লাস্ট মুহূর্তে গিয়ে দেখা যায় যখন পিডিএফটা ডাউনলোড করা লাগে পিডিএফটা ডাউনলোড করতে পারছো না, ওটাতেও প্রবলেম হচ্ছে। তো এই প্রবলেমগুলো কেন হচ্ছে, এটা মূলত তোমাদের সার্ভারের টেকনিক্যাল প্রবলেম, ঠিক আছে? এখানে তোমাদের কোনো নেট বা কোনো নেট ফাস্ট নাকি এগুলো কোনো বিষয় না, ঠিক আছে? এটা মূলত সার্ভারের প্রবলেম, আর সার্ভার জ্যাম। অনেক শিক্ষার্থী এই লাস্ট মুহূর্তে এসে আবেদন করে, যার জন্য দেখা যায় যে সার্ভারের সমস্যার কারণে এরকম প্রবলেম হয়। তো তোমরা একটু বারবার ট্রাই করবা, দেখা যাবে যে হয়ে যাবে, ঠিক আছে? মাঝে মাঝে কিন্তু সার্ভারের জ্যামটা কমে যায়, তখন কিন্তু দেখা যায় যে এই লোডিং প্রবলেমটা আসে না। সো তোমাকে কি করতে হবে, তোমাকে বারবার ট্রাই করতে হবে, বিশেষ করে রাত 12টার পর যদি ট্রাই করো দেখা যাবে যে হয়ে যাবে, ঠিক আছে? তখন সার্ভারের উপর চাপ থাকে না খুব একটা, হয়ে যাওয়ার কথা। তো এরকম প্রবলেম হওয়ার কারণে অনেক শিক্ষার্থী আবেদন করতে পারছো নাই, মানে পারতেছো না। তো এটা টেকনিক্যালি প্রবলেম, এখানে তোমাদের মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার কোনো কিছুর কোনো সমস্যা নেই, এটা তোমাদের সার্ভারের টেকনিক্যালি প্রবলেম, এটা এমনিতে সলভড হয়ে যাবে, ঠিক আছে? সো এখানে টেনশনের কোনো কারণ নেই। তোমাদের হাতে আর 3 দিন সময় আছে, 3 দিনের ভিতরে তোমরা কিন্তু আবেদনটি করতে পারবে। যদি তুমি বারবার ট্রাই করো সেক্ষেত্রে দেখা যাবে যে আবেদনটি হয়ে যাবে। আর এখানে তোমাদের আর একটা বিষয়, সেটা হলো তোমরা যখন আবেদন করো বা তোমরা যারা আগে আবেদন করেছো বা আবেদন করেছো, করার পর তুমি অ্যাপ্লিকেশন আইডি মানে রোল নাম্বার পেয়েছো, পিন নাম্বারও পেয়েছো, পাওয়ার পর তুমি যখন ইয়েটা ডাউনলোড করতে যাও, ফর্মটা, ঠিক আছে, ফর্মটা ডাউনলোড করার সময় ডাউনলোড করতে পারতেছো না। কেন পারতেছো না? ওইটাও তোমাদের সার্ভারের কারণে। সার্ভারের কারণে তোমরা ফর্মও ডাউনলোড করতে পারতেছো না, আবেদনও করতে পারছো না, এমনকি তোমরা অ্যাপ্লিকেশন লগ ইনও করতে পারতেছো না। এটা টেকনিক্যালি প্রবলেমের কারণে, ঠিক আছে। এখানে তোমাদের কোনো মোবাইল, ল্যাপটপ বা কম্পিউটারে কোনো প্রবলেম নেই, এটা টেকনিক্যালি প্রবলেমের, এটা এমনিতে সলভড হয়ে যাবে, ঠিক আছে। আর এখানে তোমাদের আবেদনের ক্ষেত্রে আবেদন করার পরে যে টাকাটা কলেজে জমা দেওয়া লাগবে, এই টাকাটা একটু কেয়ারফুলি দিবা, কারণ এখানে তোমাদের আগামী 3 তারিখের ভিতরে, সরি 4 তারিখের ভিতরে, মার্চ মাসের 4 তারিখের ভিতরে যদি কলেজ কর্তৃপক্ষ তোমার টাকাটি অনলাইনে রিসিপ্ট না করে নেয়, ঠিক আছে, টাকাটি যদি অনলাইনে রিসিপ্ট না করে নেয়, সেক্ষেত্রে দেখা যাবে যে তোমার আবেদনটি বাতিল হবে, ঠিক আছে। সো তোমাকে কী করতে হবে, তোমাকে 4 তারিখের ভিতরেই, সরি তোমাকে 2 তারিখের ভিতরেই টাকা কলেজে জমা দিতে হবে এবং কলেজ থেকে 4 তারিখের ভিতরে তোমার টাকাটি অনলাইনে রিসিপ্ট করে নেবে। আর যখন কলেজ কর্তৃপক্ষ টাকা রিসিপ্ট করবে, তখন তুমি যে আবেদন করার সময় যে মোবাইল নাম্বারটা ব্যবহার করেছো, ওই মোবাইল নাম্বারে একটা SMS আসবে, ঠিক আছে, SMS আসবে। আর যদি SMS নাও আসে, তাহলে তোমরা অ্যাপ্লিকেশন আইডি এবং রোল নাম্বার দিয়ে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে লগ ইন করে দেখে নিবে তোমার আবেদনটি কলেজ কর্তৃপক্ষ রিসিপ্ট করেছে কিনা। ভিউ অ্যাপ্লিকেশনে গেলেই তোমরা দেখতে পারবা তোমার আবেদনটি রিসিপ্ট করা হয়েছে কিনা। কারণ এই টাকাটি রিসিপ্ট না করলে জাতীয় বিশ্ববিদ্যালয় তোমার জন্য সিট রাখবে না, জাতীয় বিশ্ববিদ্যালয় তোমার জন্য অ্যাডমিট কার্ডও দিবে না, পরীক্ষার কেন্দ্র তৈরি করবে না, তোমার জন্য কোনো কিছু করবে না, ঠিক আছে। কারণ অনলাইনে যখন টাকাটি রিসিপ্ট হবে তখন জাতীয় বিশ্ববিদ্যালয় বুঝবে তুমি আবেদন করার পরে কলেজে টাকা জমা দিয়েছো, সো তখন তোমার জন্য সব কিছু মানে সব কাজ করবে তারা আর কি। আর টাকাটি জমা না দেওয়ার পরেও যদি কলেজ কর্তৃপক্ষ রিসিপ্ট না করে, তাহলে দেখা যাবে যে তোমার জন্য কোনো কিছু করবে না। সো টাকা দেওয়ার পরে একটু চেক করে নিবে, আর যদি জমা না হয় তাহলে আগামী 4 তারিখের ভিতরে কলেজে কন্ট্যাক্ট করবে, কলেজে কন্ট্যাক্ট করবে যে আমার টাকাটি এখনও রিসিপ্ট হয়নি, ঠিক আছে। এরকম করে তোমরা কলেজে কন্ট্যাক্ট করলে কলেজ কর্তৃপক্ষ বিষয়টি দেখবে, দেন তোমার টাকাটি তারা রিসিপ্ট করেছে এই বিষয়টি জাতীয় বিশ্ববিদ্যালয়কে অনলাইনের মাধ্যমে রিসিপ্ট করে জানিয়ে দিবে, ঠিক আছে। সো তোমরা একটু এই বিষয়টি একটু কেয়ারফুলি দেখবা। আর তোমাদের এখানে অনেক শিক্ষার্থী দেখা যাবে যে অনলাইনের মাধ্যমে টাকা জমা দিবে, বিকাশ, নগদ, রকেট এরকম উপায়, এরকম অ্যাপসের মাধ্যমে টাকা জমা দিবে বা বিভিন্ন গেটওয়ের মাধ্যমে। তো তোমরা যারা গেটওয়ের মাধ্যমে বা অনলাইনের মাধ্যমে পেমেন্ট করবে তারাও সেম কাজটি করবে। কারণ দেখা যায় যে অনলাইনের মাধ্যমে টাকা জমা দিলে টাকাটি যায় না, কিছু কিছু ক্ষেত্রে সার্ভারের প্রবলেমের কারণে টাকাটি যায় না, ঠিক আছে, হোল্ডে থাকে। আর হোল্ডে থাকার কারণে দেখা যায় যে টাকাটি জমা হয় না, দেন কলেজ কর্তৃপক্ষ টাকা পায়ও না, হোল্ডে থাকার কারণে টাকা পায়ও না, দেন তোমাদের আবেদন রিসিভ করে না, তখন কিন্তু কলেজ কর্তৃপক্ষের কোনো দোষ থাকে না, ঠিক আছে, ওইটা তোমাদের টেকনিক্যালি প্রবলেমের কারণে হয়ে থাকে। সো তোমরা একটু এই বিষয়টা চেক করে নিবে।
তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ভর্তি পরীক্ষার সাজেশন ফ্রিতে পাওয়ার জন্য। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্ট হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে গেলে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফিজ।